কি দিব?
চাটনি দেন, ওই যে চাটনি আছে।
চাটনি, এই ওরে গোবিন্দা, দেখেন তার কাণ্ড, এই ড্রাগন ফলটা কেটে তারপর ফেলেছে, সর্বনাশ হয়ে গেছে। ফ্রিজের তারের মধ্যে বরফ জমে গেছে, যে লাইন ঢুকে এই তারের মধ্যে বরফ ঢুকে গেছে। এটা তো দ্বাদশী মহাপ্রসাদ কি জয়। গৌরাঙ্গি, তোমার হাতে কি দেখাও? হ্যাঁ, রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আজকে হলো দ্বাদশীর দিন। দ্বাদশীর দিনে ঘরের মধ্যে কি সর্বনাশ করছে আপনাদেরকে আজকে দেখাবো। আর আজকে কি ভোগ হচ্ছে, দামোদরের দর্শন, আর আজকের দিনটা দ্বাদশীর দিনটাও ভালো দিন। আর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, নৃসিংহ চতুর্দশী আসছে, ভগবান নৃসিংহদেবের আবির্ভাব তিথি আসছে। আজকে হলো দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পড়েছে রবিবার। রবিবার আপনারা সন্ধ্যা অবধি নির্জলা ব্রত করবেন। ভগবান নৃসিংহদেবের অভিষেক হবে সন্ধ্যাবেলা, মানে গোধূলির লগ্নে হবে আর কি। সন্ধ্যাবেলা যে গোধূলি লগ্নটা হয় ওই সময়টা আপনারা ভগবান নৃসিংহদেবকে অভিষেক করে ওই দিন আপনারা অনুকল্প প্রসাদ পাবেন। আর ভগবান নৃসিংহদেব হলো ভক্তবৎসল, প্রহ্লাদের জন্যই কিন্তু ভগবান এই রূপ ধারণ করে ওনার পিতা হিরণ্যকশিপুকে মেরেছিল। তো আপনারা অবশ্যই আগামীকাল যারা আমিষভোজী নিরামিষ পাবেন, আজকে হয়তো নিরামিষ পাচ্ছেন, কালকে নিরামিষ পাবেন, পরশু দিন আপনারা ভগবানের অভিষেক ব্রত করে পরের দিন আপনারা নিরামিষ পাবেন। ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ খাওয়াটাই সব থেকে ঠিক, কিন্তু এখনকার মানুষ তো বুঝে না কিছু, নিজের স্বাদের জন্য কত কিছুই খাওয়ার চেষ্টা করে, কিন্তু এটা থেকে তার থেকে যে অপরাধ হচ্ছে, পাপ হচ্ছে, সেটা এখন বুঝতে পারছে না, বুঝবে যখন সময় আসবে। চলুন, এত বকবক করে লাভ নেই, ভিডিও আপনাদেরকে শুরু করা যাক, কি হচ্ছে সব কিছু দেখাবো। রাধে রাধে। সর্বনাশ হয়ে গেছে, ফ্রিজের তারের মধ্যে বরফ জমে গেছে, যে লাইন ঢুকে এই তারের মধ্যে বরফ ঢুকে গেছে। এটা তো এখন না ভাঙা ছাড়া কোনো উপায় নেই। অবস্থা, তাড়াতাড়ি ছিঁড়ে যায় ভাই, কিভাবে বরফ জমেছে। ওরে গোবিন্দা, গৌরাঙ্গি নাও, গৌরাঙ্গি নাও, নাও, মাথায় নাও, মাথায় নাও, মাথায় নাও। দেখুন, বরাবর দেশে যেতে হবে না, আমাদের ঘরে বরফ হয়েছে। ও কি ঠান্ডা।
বেসিনে রেখে দেন, বেসিনে।
দেখুন ফ্রিজের ভিতরে কি করে লাগছে, এই দেখুন তারের মধ্যে বরফ জমে গেছে, কি অবস্থা। এই জন্য তো ফ্রিজ থেকে সব জল পড়ে যাচ্ছে না, বন্ধ আছে তো ফ্রিজ। কি অবস্থা, এটা আবার কোত্থেকে আসলো? এই যে পেঁয়াজ, আচ্ছা পেঁয়াজের মধ্যে লেগে গেছে, কি অবস্থা।
বাবা,
দেখো এই যে পেঁয়াজটা লাগানো ছিল এটা পর্যন্ত খুলে গেছে,
ধীরে ধীরে এইভাবে গোতা ইয়ে হয়ে যাবে, ফুটো হয়ে গেলেই ধোঁয়া বেরোবে, তার আছে ওর মধ্যে।
কি অবস্থা।
বাস বাস, আমি পরিষ্কার করছি এরপরে। এভাবে করলে সব জলে ভর্তি হয়ে যাচ্ছে। আমি ধীরে ধীরে করছি।
দাঁড়া আমি একটু খুলে দিচ্ছি না, কি অবস্থা দেখুন
সব সবজিতে জল হয়ে যাচ্ছে, আমি সবজিগুলো হাঁটাই।
অবস্থা। দেখুন বরফ একেবারে কতদিনের বরফ জমেছে এগুলো,
নিচে লাগান, নিচে নিচে নিচে, হাত দিতে পারবেন না, তারে আটকে গেছে। উপরে বরফ পরিষ্কার করলে তবে তারটা টানা যাবে, কারণ কদিন ধরে আইসক্রিম রাখা হচ্ছিল, তো আইসক্রিম রাখার কারণে এখন তো গরম, আর ফ্রিজটা জানি না একদম হাই স্পিডে না দিয়ে রাখলে তো ঠান্ডা হয় না।
অবস্থা দেখুন, কোন কত বছরের বরফ জমে আছে,
বছরের বছরের বরফ।
বছরের বরফ না হলে।
এই গরমটা পড়তেই ফ্রিজটা এত বেশি হাই পাওয়ারে চালানো হয়েছে আর বরফ জমে, নাহলে আমি প্রায় পরিষ্কার করে দিই। সেদিনকেই তো পরিষ্কার করলাম ফ্রিজ।
গৌরাঙ্গি তোমার হাতে কি দেখাও? হ্যাঁ হ্যাঁ, ও একটা দেখাও।
দেখো কতটুকু বুদ্ধি, মাঝে মাঝে একটু একটু করে বরফ মুখে দিচ্ছে আর ওখানে চলে যাচ্ছে।
দেখি হাতটা, তুমি বরফ ঘাটছিলে, এই যে হাতটার কি অবস্থা হয়েছে, হাতগুলো জড়ো জড়ো হয়ে গেছে।
ও বরফ খাচ্ছিল, একটু একটু করে মুখে দিয়ে দিয়ে খেয়ে খেয়ে এখানে চলে যাচ্ছিল, ওখানে মুখে দিয়ে।
छुपा छुपा के बर्फ खा रहे हो? हाँ झूठ।
কতগুলো করে বরফ পেলে দেখাও।
এইখানে সিঙ্কের মধ্যে দেখো, এখানে দেখুন।
এ দেখুন আমাদের ঘরে বরফ কি হয়েছে, ফ্রিজের ফ্রিজ ভর্তি হয়েছে বরফে। গৌরাঙ্গি এই যে এখানে এখানে নেমে যাও, তাতে নেমে তুমি এখানে একটু করো, ঘোরাঘুরি করো, তো ঠান্ডা হয়ে যাবে। রাধে রাধে মহাপ্রসাদ কি জয়, দ্বাদশী মহাপ্রসাদ কি জয়। তো আজকে দ্বাদশী মহাপ্রসাদ দর্শন করে নিন। পনির রসা, মিক্স সবজি, শসা রয়েছে, আমের চাটনি, দই, ভাজা, শাক, অনেক কিছু হয়েছে আজকে দ্বাদশীতে। মহাপ্রসাদ কি জয়, শ্রী রাধা দামোদর লাল কি জয়, Vrindavan dham কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, রাধে রাধে গোপাল জু কি জয়, মহাপ্রভু কি জয়, জয় হো রাধা রানী কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে শ্রী রাধা দামোদর দেখুন দ্বাদশীতে পুরো হালকা ড্রেস পরেছে, কেননা বৃন্দাবনে এখন গরম আছে, বাইরে যখন গোচরাতে যাবে তখন গরম লাগবে বেশি, এই জন্য হালকা ড্রেস। এখন কিন্তু প্রত্যেকটা মন্দিরে মন্দিরে এমন ভগবানকে খালি গায়ে কিন্তু ড্রেস পরানো হচ্ছে, বিশেষ দিনগুলোতে হয়তো ভালো পরাচ্ছে, আর খালি গায়ে হাফ প্যান্ট পরানো হচ্ছে। তো রাধা রানীকে দর্শন করে নিন। এই রাধা রানীর হাতে ফুলগুলো ছিল, কোথায় পড়লো? এই দেখুন ফুলগুলো দিয়েছিলাম, ফুলটা পড়ে গেছে। রাধে রাধে Vrindavan dham কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, জয় হো গোপাল জু কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী Vrindavan dham. এই যে দেখতে পাচ্ছেন ঘরের ভিতরে যেভাবে জিনিস নষ্ট করে আপনারা কল্পনা করতে পারবেন না। দুদিন না, এক সপ্তাহ আগে দুইটা ড্রাগন ফল নিয়ে এসেছি, 100 টাকা পিস। একটা ফল যাই ভোগ লাগিয়ে আধা মাধা আরেকটা আধা খেলো আধা ফেললো। তারপরে আরেকটা ফল ছিল, আজকে এক সপ্তাহ ধরে বলছি যে ভোগ লাগাও ভোগ লাগাও ভোগ লাগাও, ভোগ লাগানোর নাম করে আজ পর্যন্ত ভোগ না লাগিয়ে পচিয়ে ফেলে দিল। এখন আমি ফ্রিজ থেকে বের করেছিল এক্ষুনি, যে আমি বলছি ভিডিও বানিয়ে দেখাবো, সে কি করলো আবার লুকিয়ে বালতিতে নিয়ে ফেলে দিয়েছে। তো আমি বালতিতে উঠিয়ে আমি দেখাবো।
দেখেন তার কাণ্ড, এই ড্রাগন ফলটা কেটে তারপর ফেলেছে, দেখতে পেলেন ওর বুদ্ধি? এটা তো গোটা ছিল, পুরো একটা গোটা ছিল, এত সুন্দর ফলগুলো, এত দামি ফল, আর এই ফলটা নষ্ট করে দিল, 100 টাকা জিনিস।
বলেছি তো ফ্রিজে রেখেছি, ভুলে গেছি আমি।
হ্যাঁ ভুলে গেছে, একদিন দুদিন তিন দিন ভুলে যায় মানুষে, এক সপ্তাহ ধরে ভুলে যায় মানুষে। 100 টাকা নষ্ট করে দিল, 100 টাকার ফল।
এত মিষ্টি ফল খেতে নাকি এখন
100 টাকা বড় কথা নয়। রাধারানীর জন্য নিয়ে এসেছি, ভোগ লাগিয়ে দাও, কে খাবে না খাবে সে পরে যাবে।
বললাম তো ভুলে গেছি।
ভুল ভুল ডেলি হচ্ছে, 101টা ভুল হচ্ছে, ভুল সব ভুল মাফ করা যাবে না। 100 টাকার 100 টাকার 100 টাকার না, এই ভোগ লাগানোর শাস্তি তো হবেই, আজ না হোক দুদিন পরে হোক একদিন পরে হোক হবে।
কি শাস্তি দেবেন এখন দিয়ে দেন।
তো শুধু ড্রাগন ফল নয়, মিষ্টিগুলো ভোগ লাগিয়েছে ওই দিন, মিষ্টি লাগিয়ে একদিন না একদিন মিষ্টি খেলো না খেলো, মিষ্টিগুলো আজকে ফেলে দিল। প্রত্যেকটা দিন একটা না একটা জিনিস নষ্ট করবে ঘরের মধ্যে। আপনারা এবার বলুন কমেন্ট করে যে প্রসাদ কিভাবে ফেলানো উচিত। এই যে
চেয়ারটা দেন।
থালা এখন অন্য নিচে, এগুলা কি সবগুলা খাবে কিনা কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? দেখাবো আপনাদেরকে থালা খালি করবে কিনা আজকে।
হ্যাঁ ফেলে দিব, ঠিক আছে ফেলে দিব। দেন।
আগে খাওয়া স্টার্ট করে দেখি আজকে কি করছে, তা আপনারা প্রমাণ পেয়ে যাবেন কতটুকু খায় আর কতটুকু ফেলে।
পরে তো দুইটা মানুষ আর কত খায়, আর আমি এত খেতে পারি, ঠিক আছে? না খেতে পারলেও কি করবো?
কি দিব?
চাটনি দেন, ওই যে চাটনি আছে,
চাটনি, এই যে চাটনি এখানে পিছনে পড়ে আছে চাটনি।
ওটা অন্যের সাথে খাওয়ার জন্য না।
দই দিয়ে খেয়ে নাও, দই দিয়ে, দই ভালো টক আছে। গৌরাঙ্গি, তোমার মাম্মি যে তোমাকে না দিয়ে সবগুলো ফেলে দিচ্ছে জিনিসগুলো ঘর থেকে, নষ্ট করছে জিনিসগুলো, তুমি জানো? এই যে তুমি যে ফলটা খেয়েছিলে ড্রাগন ফলটা ওই দিন, ওই ফলটা তো নষ্ট করে ফেলে দিয়েছে মাম্মি, তুমি জানো? দেখুন ভয় পেয়ে গেছে এখন, যদি আপনারা দেখে নেন, এই জন্য খাওয়ার স্পিডটা বাড়িয়ে দিয়েছে।
এত ঝুট বলেন কেন সবার সামনে?
ঝুট কি যে সত্যি সেটা বলছি।
সবার সামনে শুধু আমাকে শুধু খারাপ করে।
হ্যাঁ, যে সত্যি কথা সেটা বললে দোষ কি ভাই নগরাঙ্গি? হ্যাঁ দেখি না, ক্যামেরা আজকে অন থাকবে, কতদূর খাচ্ছে। তা আপনারা প্রসাদ পেয়ে নেন, আসুন। মহাপ্রসাদ কি জয়।